বাড়ির মধ্যে কে আছে দেখি, কে আছেন বাড়ির মধ্যে? কে আছে? কে আছেন বাড়ি?
আরে আরে আরে, বাবু শ্রীযুক্ত হারাধন রায়, নমস্কার নমস্কার নমস্কার। তো হঠাৎ করে এই গরিবের বাড়িতে কি মনে করে?
হরিদেবপুরের মানুষদের মুখে শুনলাম আপনি নাকি হরিদেবপুরকে সোনার হরিদেবপুর করে বানিয়ে দিয়েছেন, তাই ফুলের তোড়াটা এনেছিলাম আপনাকে অভিনন্দন জানানোর জন্য। কিন্তু এখানে এসে যেটা দেখলাম,
কি দেখলে?
ধনঞ্জয় খুব গরিব ঘরের ছেলে ছিল, আর ধনঞ্জয় গরিব ঘরের ছেলে ছিল বলে ধর্ষণ করার অপরাধে প্রথমে তার জেল হয়েছিল, তারপরে তার ফাঁসি হয়েছিল। অথচ এই সমাজে আপনাদের মতো অনেক ধনী ব্যক্তিরা আছে যারা টাকা দিয়ে অসহায় মহিলাদের দিনের পর দিন ধর্ষণ করছে, অথচ তাদের কোনো শাস্তি হচ্ছে না।
তাই নাকি?
অবশ্যই এতে আপনার কোনো দোষ নেই। আপনার কি দোষ বলুন? যে দেশের নেতা, মন্ত্রী, পুলিশ অফিসার থেকে শুরু করে হসপিটালের ডাক্তাররা পর্যন্ত ধর্ষণ কাণ্ডে যুক্ত, সে দেশে আপনার মতো ধনী ব্যক্তিরা ধর্ষণ করবেন, এতে আর দোষ কোথায় বলুন?
একদম বাজে কথা বলবে না। আমি ওকে ধর্ষণ করিনি, ও স্বইচ্ছেতেই। আরে বাবা, ও আমার গার্লফ্রেন্ড।
তাই নাকি? তাহলে তো আপনাকে বলাটা ভুল হয়েছে, আপনাকে বলবো না, এখন বলবো ওই মহিলাকে।
তার মানে কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি আপনার স্বামী পুলিশ অফিসার সত্যব্রত মুখার্জি কি বেতন অনেক কম পাচ্ছে নাকি ঘুষ খুব কম খাচ্ছে, যে টাকার প্রয়োজনে আপনাকে যৌবন ফেরি করে বেড়াতে হচ্ছে?
You rascal!
Mind your language. My name is Haradhan Roy, characterful but not characterless like you.
You!
আরে টাকার যদি এতই প্রয়োজন ছিল তাহলে বদ্ধ ঘরে কেন? শোভাবাজার কিংবা সোনাগাছির মোড়ে আর পাঁচটা যৌন কর্মীদের সঙ্গে আপনি লাইনে দাঁড়িয়ে যেতে পারতেন, তাহলে মোটা টাকা রোজগার হয়ে যেত।
রণবিদ্যা, এই রাস্কেলটা তোমার সামনে দাঁড়িয়ে আমাকে এভাবে অপমান করছে। তুমি যদি এর প্রতিবাদ না করো তাহলে আমি আর কোনোদিন তোমার কাছে আসবো না, এই বলে গেলাম।
বলে বলে এই রাস্কেল, তোর তো সাহস কম নয়, আমারই বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমারই গেস্টকে অপমান করছিস। জানিস এর জন্য আমি তোকে কি?
বাবা, এত চিৎকার কিসের বলো তো? আমি তো পুজো দিতে পারছি না, তুমি এমন করছো কেন বলো তো? কেন?
সাথী তুমি?
কে?
এই দেখো, আমাকে চিনতে পারছো না? আমি
কে আপনি?
কি বলছো তুমি চিনতে পারছো না? দেখো আমি
একটা খুনি আসামি।
না না সাথী না, ভুল হচ্ছে, আমি খুন করিনি, বিশ্বাস করো।
রাস্তার খ্যাপা কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু একটা রাস্কেলকে নয়।
সাথী সাথী, তোমার একটা কথা ভুল হচ্ছে, বিশ্বাস করো, আমি বলছি।
Don't touch me.
নেহাত আমি একজন অত্যন্ত ভদ্রলোক, তা না হলে আমারই বাড়িতে এসে আমার স্ত্রীকে স্পর্শ করার অপরাধে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতাম।
আরে বাবা, ওই ছোট লোকের গায়ে হাত দিয়ে তুমি তোমার হাতটা কুলুষিত করছো কেন রণবীর?
ঠিক ঠিক বলেছ ডার্লিং। তাছাড়া তুমি তো জানো আমি ধর্মভীরু মানুষ, ওসব মার পিট খুন খারাপি আমি একদম পছন্দ করি না। কিন্তু এখন তো আমাকে চলে যেতে হবে, একটা জরুরি মিটিং আছে। সাথে বাঙালি গৃহস্থ বাড়িতে অতিথি হচ্ছে সাক্ষাৎ নারায়ণ, তাই এই অতিথিকে খুব ভালো করে খাতির যত্ন করে তারপর তাড়িয়ে দিও।
রণবীর রায়!
আর shut up! ভুলে যেও না, সাথী কিন্তু এখন আমার বিবাহিতা স্ত্রী।
কি হলো? তুমি হাঁ করে তাকিয়ে কি দেখছো? হ্যাঁ, কি দেখছো?
দেখছি না, জানতে চাইছি সত্যি সত্যি কি তোমার বিয়ে হয়ে গেছে?
আমার হাতে শাখা পলা, সিঁথিতে সিঁদুর দেখে তোমার বিশ্বাস হচ্ছে না আমি বিবাহিতা?
বিশ্বাস, বিশ্বাস আজ না বিশ্বাস ফেলছে। আর দুর্ভাগ্যে দমকা ঝড়ে ভেঙে যাওয়া ভালোবাসাটা আজ শুধু অসহায়ের মতো একটা প্রশ্ন করছে, কেন কেন তুমি অন্যের দেওয়া সিঁদুর সিঁথিতে বললে? আমার জন্য তুমি অপেক্ষা করতে পারলে না?
একটা খুনি আসামির জন্য লগ্ন অবস্থায় বেঁচে থাকবো কেন? কেন তুমি কি দেবদাস নাকি চণ্ডীদাস?
হ্যাঁ, আমি দেবদাস, আমি দেবদাস, দেবদাস, দেবদাস। আমি যদি দেবদাস হই তুমি কখনো পার্বতী হতে পারবে না। আমি যদি চণ্ডীদাস হই তুমি কখনো রজকিনী রানী হতে পারবে না।
একটা খুনি আসামির মুখে কথা মানায় না।
সাথী
না সাথী, হারাধন খুনি নয়, সম্পূর্ণ নির্দোষ।
আপনি
আমাকে চিনতে পারছিস না? আমি সায়নের বাবা।
মানে মানে সেবাব্রত কাকা?
হ্যাঁ, হারাধনের কেসটা আমি হাতে নিয়েছি।
নমস্কার।
আকবরকে হারাধন খুন করেনি, কারণ যে ছুরি দিয়ে আকবরকে খুন করা হয়েছিল তাতে হারাধনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি।
কি বলছো কাকা? তার মানে হারাধন
সম্পূর্ণ নির্দোষ।
কাকা?
অপেক্ষা।